আন্তর্জাতিক সাংবাদিক ফেডারেশন তাদের যে হিসাব অনুযায়ী মোট 122 জন সাংবাদিক নিহত হয়েছেন গত এক বছরে, শুধুমাত্র 2024 সালে। আর এর মধ্যে সবচেয়ে বেশি মারা গিয়েছে ইসরায়েল প্যালেস্টাইন এই কনফ্লিক্টের মধ্যে। আর দেখা গেছে যে সারা পৃথিবীতেই সাংবাদিক নির্যাতন দিন দিন বেড়েই চলেছে।
আমিও এখানে এসেছি আপনাদেরকে সাপোর্ট করতে। নির্যাতন, হত্যা, গুম কোনোভাবেই আমরা কাম্য নয়। আর বিশেষ করে সাংবাদিক যারা আছেন তাদেরকে স্বাধীনভাবে কাজ করে দেওয়া উচিত। সাংবাদিকরা হচ্ছেন সমাজের আয়না। সাংবাদিকরা সমাজের প্রত্যেকটা জিনিস সুন্দর এবং সুষ্ঠুভাবে তুলে ধরা, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে সমাজকে এগিয়ে নিয়ে যান। যদি সাংবাদিকরা নির্ভীকভাবে নির্ভয়ে কাজ করতে না পারেন, তাহলে অবশ্যই অবশ্যই সমাজের অধঃপতন হবে।
বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন স্থানে আমরা লক্ষ্য করেছি যে সাংবাদিকদের উপরে খুবই নির্যাতন করা হয়, কোথাও রাষ্ট্রীয় বাহিনী দ্বারা, কোথাও রাজনৈতিক দল দ্বারা, কোথাও প্রভাবশালী গোষ্ঠী দ্বারা। তো এই সাংবাদিক নির্যাতন, গুম, নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্রেস ক্লাব আজকে মানববন্ধন কর্মসূচি আয়োজন করেছে ইস্ট লন্ডনের আলতাব আলী পার্কে এবং এখানে এই সমাজের বিশিষ্টজনরা সহ আমাদের ক্লাবের অনেক সিনিয়র মেম্বাররা উপস্থিত হয়েছেন। আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাই।
24-এর আন্দোলনের পরবর্তীতেও সাংবাদিক নির্যাতন কিছুটা কমলেও পুরোপুরি থেমে যায়নি। আমরা দেখছি সাম্প্রতিক সময়ে প্রায় দুইজন সাংবাদিক নিহত হওয়া, এছাড়া বিভিন্ন প্রান্তে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সাংবাদিক নির্যাতনের ঘটনা ঘটে চলেছে। আমরা এই বিষয়গুলো নিয়েই ব্রিটেনে আমরা যারা সাংবাদিক মহল বসবাস করি, আমরা বাংলাদেশে এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে যে সাংবাদিকরা কাজ করছেন, জীবনের ঝুঁকি নিয়ে তারা কাজ করছেন, তাদের প্রতি আমাদের সহানুভূতি এবং তাদেরকে নিরাপত্তা এবং তাদের কাজের ক্ষেত্র যেন আগামীতে আরো ভালো হয় এবং তারা যেন নিরাপদে সংবাদ মাধ্যমের কাজ করতে পারে, তারা যাতে সঠিক সংবাদ তুলে ধরতে পারে, সেই জন্যে আমরা তাদের সাথে তাদের পাশে দাঁড়িয়ে থাকতে চাই।
আমরা বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে আজকে আফতাব আলী পার্কে একত্রিত হয়েছি একটা উদ্দেশ্যে। সেই উদ্দেশ্যটা হয়েছে যে আমাদের মিডিয়া অঙ্গনে যারা আমাদের সহকর্মী আছেন, যারা মাঠ পর্যায়ে কাজ করছেন, যাদের মাঠ পর্যায়ে যারা কাজ করছেন, যে টিম নিয়ে কাজ করছেন, সবার নিরাপত্তার জন্য। আমরা দেখেছি যে বিগত সময়গুলোতে এখন বর্তমানে যে পরিমাণ পরিবেশ পুরো পৃথিবীব্যাপী, not only যে বাংলাদেশ, পৃথিবীর সব জায়গায়, প্যালেস্তাইন, আপনি কিছুদিন আগে ইয়ামেনে দেখলাম যে আপনার সাংবাদিকরা সংবাদ সংগ্রহ করতে গিয়ে বা তাদের কাজটা করতে গিয়ে বিভিন্ন ধরনের হুমকির সম্মুখীন হচ্ছে এবং শেষ পর্যন্ত মৃত্যুবরণ করতে হচ্ছে। আমাদের দেশেও এখন দেখা যাচ্ছে কোনো একটা নিউজ করতে গেলে যে নিউজটি হয়তো বা কোনো একটি শক্তিশালী গোষ্ঠীর এগেনস্টে বা ক্ষমতাশীল কোনো একটা শক্তির এগেনস্টে বা বিগত ক্ষমতাশীল কোনো শক্তির এগেনস্টে, যারও স্বার্থের এগেনস্টে যায়, কোনো ব্যবসায়ী হোক, কোনো স্থায়ী কোনো দম্ভকারী লোকের এগেনস্টে হোক, যদি সেটার এগেনস্টে যায় তাহলে সেই ব্যক্তি নিরাপত্তাহীনতায় ভুগে এবং তার উপর শেষ পর্যন্ত হামলা হয় এবং নির্যাতনের শিকার হতে হয় বিভিন্নভাবে।